আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
স্যার আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
আব্দুর রহমান।
আচ্ছা আব্দুর রহমান স্যার, আপনি তো আমাদের কাছে বাচ্চা অর্ডার করছেন, কতগুলো বাচ্চা অর্ডার করছেন?
জি জি, 2000 পিস বাচ্চা অর্ডার করছিলাম।
আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলেন আমাদের।
আমার লোকেশন হচ্ছে উত্তরা, উত্তরখান, রাজাবাড়ি, গোদারাঘাট।
রাজাবাড়ি গুদারাঘাট। আজকে আমরা সশরীরে একেবারে আমাদের কোম্পানি নিজস্ব গাড়ি দিয়ে বাচ্চা আপনাকে বুঝাই দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফকোর্স।
আচ্ছা, অর্ডার করছিলেন কিভাবে আপনি?
আমি অর্ডার করছিলাম আপনার ফোনে এবং এই ব্যাংকে। ব্যাংক।
ব্যাংকের মাধ্যমে 30% বুকিং দিচ্ছেন, এখন বাকিটা দিয়ে বাচ্চা বুঝে নিচ্ছেন।
জি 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 জি।
বাচ্চা বুঝা পাইতে কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা নেই, খুব সুন্দরভাবে আপনারা আল্লাহ রহমতে পৌঁছে দিয়েছেন এবং আমি খুব সন্তুষ্ট, খুশি।
আল্লাহর রহমত বাচ্চা বুঝে। আচ্ছা, অনলাইনে তো অনেক রকম অনেক কিছু হয়, আপনি যে অনলাইনে বাচ্চাটা অর্ডার করে বুঝে পাইছেন, এই ব্যাপারে আপনার অনুভূতিটা কি আমাদের বলেন।
আমি অনলাইনে অনেক শুনেছি যে অনলাইনে অনেক প্রতারণা হয়, কিন্তু আপনাদের এই সার্ভিস আমি অত্যন্ত খুশি এবং আমার হ্যাঁ হ্যাঁ জি জি, আপনাদের ওই পথ এগ্রো লিমিটেডের সার্ভিসটা আমি অত্যন্ত সন্তুষ্ট এবং এটা যে খুব সুন্দর মানুষকে সার্ভিস দেয় এটা আমি বাস্তবে প্রমাণ পেলাম।
আমাদের পথ এগ্রো লিমিটেডের। আচ্ছা, পথ এগ্রো লিমিটেড। আচ্ছা, আমাদের দর্শকদের ব্যাপারে আমাদের সাথে যদি অর্ডার করতে চাই, আপনি কি সাজেস্ট করবেন তাদেরকে?
আমি তাদেরকে বলবো যে নিঃসন্দেহে আপনারা একবারে বিশ্বস্ততার সহিত ওনাদেরকে অর্ডার করতে পারেন। বাচ্চা যেরকম যেটা কমিটমেন্ট ওনারা করে সঠিকভাবে ওইটাকে সাপ্লাই দেয় এবং আপনার যে কোনো জায়গায় প্রান্তরে পৌঁছে দেয় এবং খুব সুন্দর আপনারা দেখতেছেন যে একবারে নিরাপদে বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো একটু বাচ্চা দেখি আমরা।
হ্যাঁ
হলো তো। আচ্ছা আব্দুল ভাই,
হ্যাঁ ভাই বলেন।
বাচ্চা তো বুঝা পাইছেন।
জি ইনশাল্লাহ বুঝতে পারছি।
আচ্ছা, বাচ্চা কোনো সমস্যা আছে দেখেন তো?
না না, বাচ্চা ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে আব্দুল ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনাকে বাচ্চাগুলো এখন খামারে বুঝাই দিব আমরা। জি।
ঢাকা থেকে আপনার
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পথ এগ্রো চিক্স অ্যান্ড ফার্মস কিভাবে অনলাইন প্রতারণাকে পেছনে ফেলে নিশ্চিত, নিশ্চয়তা ও নির্ভরতার সাথে প্রান্তিক খামারিদের দ্বার প্রান্তে উন্নত মানের বাচ্চাগুলো সযত্নে পৌঁছে দিচ্ছে এবং দেশ ও খামারিদের উন্নয়নে আমাদের বিভাগীয় কর্মকর্তাগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তো দর্শক, আর নয় কোনো অনলাইন বা অফলাইন প্রতারণা, নিশ্চিত ও নির্ভরতার সাথে যে কোনো পরিমাণ টাইগার, দেশি গলাশিলা, সোনালী হাইব্রিড, লেয়ার ও কক বাচ্চার জন্য আজই আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। সঠিক পরামর্শ ও সেবা ও নিজস্ব মেধা ও পরিশ্রমের সমন্বয়ে আপনিও হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা ও খামারি। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যমূল বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।